কারণ বৃষ্টির জন্য একটা আল্লাহর কাছে হাত তোলা দরকার। আল্লাহ তাআলা ছাড়া আমাদেরকে রহমতের বৃষ্টি কেউ দিতে পারবে না। যেভাবে আরো মানুষ ভয় লাগাচ্ছে যে আরো বাড়বে, মাত্রা আরো বাড়বে, আমি চিন্তা করি সূর্য কত দূরে আমাদের থেকে, কত দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। কি অবস্থা হবে হাসরের ময়দানে যে সময় 1 মাইল, হাদিস আসছে মিল, মিল শব্দের এক অর্থ হলো মাইল, আপনি বাংলায় মাইল যেটাকে বলি। আরেক শব্দ হলো মিলের অর্থ হলো সুরমা দানের যে শলা একটা আছে যেটাতে ঢুকাইয়া চোখে সুরমা লাগে, সূর্য এত কাছে। আচ্ছা এটা বাদ দেন, আপনি 1 মাইলে ধরেন, যেখানে 9 কোটি 30 লক্ষ মাইলের এই অবস্থা, সেখানে কিয়ামতের ময়দানে অবস্থা কি হবে? এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই খরা থেকেও বাঁচায়, হাসরের ময়দানে পেরেশানি থেকেও যেন আল্লাহ তাআলা বাঁচায়। এটা হাদিসের একটা কথা হলো, রাসূল বলেন যে উটের, গরুর, ছাগলের দুধ দোহন করছে একজনে। দুধ দোহন করার পরে যদি আপনি বলেন যে ভাই এই দুধগুলি আবার একটু ভিতরে রাখি দেন, এটা সম্ভব হবে না। এটা দুনিয়ার কোনো শক্তি পারবে না, কেউ পারবে না। দোহন করা দুধ স্তনে ফেরত দিতে কেউ পারবে না। রাসূল বলেন দোহন করা দুধ স্তনে ফেরত দেওয়া যেরকম অসম্ভব, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখ জাহান্নামে যাওয়া এত অসম্ভব। এই জন্য বৃষ্টি হোক আর না হোক, আমি যদি আল্লাহর ভয়ে কাঁদি আমার লাভ না ক্ষতি? আমার লাভ। এই জন্য আমরা একটু ইস্তেগফার পড়িনি কয়েকবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়াস সানা লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. اللهم أنزل علينا رحمتك واسق بهائمك وأحي بلدك الميت. اللهم أنزل علينا رحمتك واسق بهائمك وأحي بلدك الميت. اللهم أنزل علينا رحمتك واسق بهائمك وأحي بلدك الميت. মাওলা মেহেরবানি করে আমাদের দোয়া কবুল করেন। মাওলা আমাদের গুনাহগুলো মাফ করে দেন। মাওলা আপনার রহমতের দয়ার সাথে কারোর রহমতের তুলনা চলে না। আপনি বন্দাদেরকে কখনো শাস্তি দিতে চান না। মাওলা যে বিপদ আমাদের উপরে আসছে আমাদের গুনার কারণে আসছে। মাওলা আমরা বুঝতে পারছি আপনি আল্লাহ ছাড়া আমাদের গুনাহ কেউ মাফ করতে পারবে না। মাওলা আপনার ঘরে বসেই আপনার কাছে হাত তুলেছি। মাওলা আপনার কাছে আমরা ধর্ণা দিয়েছি। মাওলা আমাদের গুনাহগুলো মেহেরবানি করে মাফ করে দেন। মাওলা সারা দুনিয়ার আজকে বিপদ চলছে আমাদের উপরে। মাওলা এক এক দেশে এক এক সুরতে বিপদ আসতেছে আমাদের উপরে। মাওলা আমাদের হাল বড় খারাপ, কিন্তু একটাই ভরসা, আমরা আপনারই বন্দা। আপনি ছাড়া আমরা কারোর কোনোদিন সেজদা করিনি, কারোর কাছে কোনোদিন হাত তুলিনি। মাওলা আপনাকে মাবুদ হিসেবে আমরা স্বীকার করি। মাওলা আমাদের আবাদতের ত্রুটি হয়ে গেছে, আমাদের গুনাহ হয়ে গেছে, আমরা বুঝতে পারছি আমাদের গুনার কারণে আপনি নারাজ হয়ে গেছেন। তাহলে আমাদের গুনাহগুলি মাফ করে দেন। মাওলা আপনার হাবিব বলেছেন, বন্দা যখন একথা বলে যে আল্লাহ আপনি ছাড়া আমাদের গুনাহ কেউ মাফ করতে পারবে না, তখন আপনি ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা আমার বন্দাকে আমি কিভাবে ফেরত দিব? কারণ বন্দা তো বুঝতে পারছে যে আমি একমাত্র মাফ করনেওয়ালা। আয় আল্লাহ আমরাও স্বীকার করি, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আয় আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন। মাওলা দুনিয়ার শাস্তি তো সাধারণ শাস্তি, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আযাব আমাদের কি উপায় হবে যদি আপনি আমাদের উপরে নারাজ থাকেন? আয় আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন, হাসরের ময়দানের পেরেশানি থেকে বাঁচিয়ে দেন, কবরের পেরেশানি থেকে বাঁচিয়ে দেন। মাওলা আমাদের দেশের উপরে রহমতের বৃষ্টি নাজিল করেন। মাওলা আপনার বান্দাদের কষ্ট হচ্ছে, ছোট ছোট শিশুদের নাবালেক বাচ্চাদের কষ্ট হচ্ছে, মাওলা বুড়ো মা বাবাদের কষ্ট হচ্ছে।
মাওলা, খাটনি খেটে খাওয়া মানুষগুলোর কষ্ট হচ্ছে। মাওলা, এই দুপুরের মধ্যে সবাই বহুত কষ্ট করতেছে। মাওলা, আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন। মাওলা, আমাদের গুনার কারণে আপনি নারাজ হয়ে গেছেন বুঝতে পারছি, না হয় আপনি আল্লাহর মতো আরহামুর রাহিমিন আর কেউ নাই। মাওলা, আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আমাদের দেশের উপরে রহমতের বৃষ্টি নাজেল করেন, আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। মাওলা, আমাদের মধ্যে যার যে সমস্যা আছে সকল সমস্যার সমাধান করে দেন। মাওলা, আমাদের অনেকে ভিতরে অসুস্থ আছেন, আমাদের ছেলে মেয়ে অসুস্থ আছে। মাওলা, সকল অসুস্থদেরকে সুস্থতা দান করেন, সকল পেরেশানিওয়ালার পেরেশানি দূর করেন, যার যত কঠিন রোগ আছে আপনি ভালো করে দেন। মাওলা, রহমতের বৃষ্টি আমাদেরকে দান করেন, আমাদের উপরে খাস রহমত নাজেল করেন। মাওলা, আমাদের দেশের উপরে খাস রহমত নাজেল করেন, আমাদের ফল ফসলে বরকত দিয়ে দেন। মাওলা, বাকি জীবন নেক পথে চলার তৌফিক দান করেন। মাওলা, রমজান মাসে যেভাবে ইবাদত করেছি, মাওলা এই রমজানের মতো ইবাদত বাকি জীবন করার তৌফিক দান করেন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। মাওলা, সারা দুনিয়ায় দোয়া হচ্ছে, আমাদের বাংলাদেশেও বিভিন্ন জায়গায় দোয়া হচ্ছে, সে দোয়ার সাথে আমাদের দোয়াকেও কবুল করে নেন। মাওলা, আমরা আপনার রহমতের আশা করতেছি। মাওলা, আপনি আমাদের কান্নার দিকে তাকালে আমরা মাফ পাবো না। মাওলা, আপনার রহমতের উসিলে দিয়ে আমাদেরকে মাফ করে দেন। মাওলা, আপনার মাগফিরাতের উসিলে আমাদেরকে মাফ করে দেন। মাওলা, আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দান করেন, আমাদের দেশের উপরে খাস রহমত নাজেল করেন, রহমতের বৃষ্টি নাজেল করেন, আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা লা তুহলিকনা বিআযাবিক ওয়া লা তাকতুলনা বিগাদাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক বিবাবিকা নাকিফু ফালা তাতরুদনা ওয়া ইয়াকা নাসআলু ফালা তুখাইয়িবনা। আয় আল্লাহ, আপনি বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। আয় আল্লাহ, আমরা দোয়া করেছি, আপনার ওয়াদা হইল দোয়া করলে আপনি দোয়া কবুল করবেন। আয় আল্লাহ, আমরা দোয়া করেছি, আপনি আমাদের দোয়া কবুল করে নেন, আমাদের উপরে খাস রহমত নাজিল করেন, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Faruk Im TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।